হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি গয়না বিক্রির কথা। আম্মু আজকে বলছিল যা চেষ্টা করে দেখো পারো কি না, তো রেডি হয়ে চলে গেলাম। তো আর কি সকালে সব রান্নাবান্না শেষ করে সব কাজ শেষ করে নিলাম। তো এখানে আমি মিররের সামনে একটু ঢং করতেছিলাম, মেয়ে হয়ে ঢং করবো না তাই কখনো হয়? কথায় আছে না, যে রাঁধতে জানে সে চুলো বাঁধতে জানে। তো আর কি বাড়ি থেকে বাইর হয়ে গেলাম। যার মাথার ওপর ছায়া থাকে না একমাত্র সেই জানে দুনিয়াটা কত কঠিন। এই দুনিয়াতে আপনার টাকা ছাড়া কোনো দাম নাই। আপনার পকেটে টাকা না থাকলে আপনি তখনই বুঝবেন দুনিয়াটা কত কঠিন। আপনার কাছে টাকা থাকলে আপনার ভালোবাসার মানুষের অভাব হবে না, আর যদি আপনার কাছে টাকা না থাকে পয়সার দামও দিবে না। উল্টাতে যদি আপনি দোষ নাও করেন আপনাকে দোষী বানিয়ে দিবে। আসলে আমরা বলি টাকা দিয়ে কি সব হয়? আসলে হয়, এখনকার দিনে টাকা ছাড়া আপনার কোনো দাম নাই, টাকা দিয়ে সব হয়। কখনো চিন্তা করি না বাস্তবতার সাথে এভাবে যুদ্ধ করতে হবে। এই বয়সে আসি ফ্যামিলি চিন্তা করতে হবে, কিছু একটা ফ্যামিলির জন্য করতে হবে। সব কিছু আল্লাহ ভালো জানে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আল্লাহর কাছে শুক্রিয়া করি, আলহামদুলিল্লাহ। এমন পরিস্থিতি না আসলে চেনা মুখগুলো চেনাই হতো না, আলহামদুলিল্লাহ। তো আর কি অবশেষে চলে আসলাম ছাগলনাইয়া। এসে দেখি ওমা দোকানে অনেক ভিড়, তবুও ভালো, আজকে দোকান তো খোলা পাইছি। কি একটা অবস্থা, গয়না কেনার সময় এক দাম, গয়না বিক্রি করার সময় আরেক দাম। গয়নাগুলো এই দোকান থেকে কিনে নিয়েছিলাম, তখন ছিল এক দাম আর আজকে বলতেছে আরেক দাম। তো আর কি আপু বলতেছে অন্য রাস্তার অপোজিটে অন্য দোকানগুলোতে দেখে আসতে। অন্য দোকানে গিয়ে দেখি ওনারা আরও কম দামে বলতেছে। তো আর কি যাই হোক আগের দোকানেই চলে গেলাম। যাই হোক সব কাজ শেষ করে বাড়িতে চলে গেলাম। দেন আম্মু বাড়িতে যাওয়ার পর বলতেছে দোকানে যাওয়ার জন্য আম্মুর মেডিসিন নাই। তাই আর কি করার, বিকালবেলা বাইর হয়েছি আমি আর আফু। কিছুক্ষণ হাঁটার পর দেখতেছি আমার কাজিন বলতেছে তোরা কই যাওয়ারে, আয় অটোতে উঠ, হাঁটি হাঁটি যাওয়ার দরকার নাই। তো যাক বাবা ভালোই হয়েছে, হাঁটতে তো আর হবে না। ভাইয়ের সাথে কথা বলতে বলতে অবশেষে চলে আসলাম বাজারে। আসলে আমাদের তো আগে তেমন একটা দোকানে যাওয়া হতো না, এখন কি করার পরিস্থিতির শিকার, সব কাজ নিজেরই করতে হয়। যখন নিজের কেউ থাকে না তখন নিজের কাজ নিজেকেই করতে হয়। এটাই হলো আমাদের বিখ্যাত কড়ইয়া বাজার। এটার অনেক জনপ্রিয়তা, দূর গ্রাম থেকে অনেক মানুষ আসে বাজার করতে। আপনার প্রয়োজনীয় সামগ্রী সব জিনিস হাতের কাছেই পাবেন। যাই হোক আম্মুর জন্য মেডিসিন কিনে টুকটাক বাজার করে অটোতে করে চলে গেলাম। এমনিতে যাইতে যাইতে অনেক সন্ধ্যা হয়ে গেছে। রাতুলকে রাখিয়ে এসেছি, জানি না ও কান্না করতেছে কি না। তো আর কি আজকে এ পর্যন্ত। সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আশা করি আমার পাশে থাকবেন। Thank for watching, আল্লাহ হাফেজ।